Welcome to our study zero point টুতে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে সংবিধানের উপর একশোটা কোয়েশ্চেন নিয়ে এসেছি, যেগুলো আপকামিং এক্সামের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? যেমন আরআরবি গ্রুপ ডি, তারপর তোমার S S C, West Bengal S S C group D C, তারপর পুলিশের কনস্টেবলের, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল, তারপর সিভিল সার্ভিসের জন্য প্রত্যেকটা এক্সামের জন্য ইকুয়াল ইম্পর্টেন্ট। চলো ফার্স্ট কোয়েশ্চেন দেখো কি বলেছে। বলছে ভারতীয় সংবিধানের কোন অংশটি সংবিধান ব্যাখ্যার সাহায্য করে? ভারতীয় সংবিধানের কোন অংশটি ভারতীয় সংবিধানের কোন অংশটি সংবিধান ব্যাখ্যায় সাহায্য করে? সংবিধান, এটা হচ্ছে প্রস্তাবনা। দুই নম্বর দেখো, কে ভারতীয় সংবিধানকে মূলত সামাজিক একটি নথি হিসাবে উল্লেখ করেছেন? সামাজিক একটি নথি হিসাবে উল্লেখ করেছেন জি অস্টিন, জি অস্টিন। তিন নম্বর দেখো, বলছে দু হাজার তিন খ্রিস্টাব্দের নাগরিকত্ব নতুন নাগরিকত্ব আইনটি কোন কমিটির সুপারিশে হয় বলতো? দু হাজার তিন খ্রিস্টাব্দের নতুন নাগরিকত্ব আইনটি কোন কমিটির সুপারিশ অনুসারে প্রণীত হয়? এটা হচ্ছে L S Singhvi committee, L S Singhvi committee. Next question দেখো, কোন মামলায় সুপ্রিম কোর্ট রায় দেয় যে কোন মামলায় সুপ্রিম কোর্ট রায় দেয় যে প্রস্তাবনা হলো ভারতীয় সংবিধানের একটি অংশ? এটা হচ্ছে কোন কোন মামলা সুপ্রিম কোর্ট রায় দেয় সুপ্রিম কোর্ট রায় দেয় যে প্রস্তাবনা হলো একটি ভারতীয় সংবিধানের একটি অংশ। এটা হচ্ছে কেশবানন্দ ভারতী মামলা, কেশবানন্দ ভারতী মামলা। নেক্সট কোয়েশ্চেন দেখো, কোন দেশের সংবিধানকে আইনজীবীদের স্বর্গরাজ্য বলা হয়? ভারতের ভারতের সংবিধানকে আইনজীবীদের স্বর্গরাজ্য বলা হয়। বা হচ্ছে বিদেশে বসবাসকারী ভারতীয়ের জন্য দ্বৈত শাসন ব্যবস্থা আইন সরকার কবে পাশ করে? এটা হচ্ছে দু হাজার তিন সালে, দু হাজার তিন সালে। নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে সাত নম্বর, কেশবানন্দ ভারতী বনাম কেরল রাজ্য মামলা কত খ্রিস্টাব্দে হয়েছিল? এটা হচ্ছে উনিশশো তিয়াত্তর সালে, উনিশশো তিয়াত্তর সালে। নেক্সট কোয়েশ্চেন দেখো, কে প্রস্তাবনাকে সংবিধানের আত্মা বলেছে? এখানে ডক্টর বি আর আম্বেদকর হবে, হ্যাঁ, কিন্তু অপশনটা নেই, তাই ঠাকুর দাস ভাগব হবে। নেক্সট কোয়েশ্চেন দেখো, উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে নাগরিকত্ব আইনটি আবার কত খ্রিস্টাব্দে সংশোধিত হয়? উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে নাগরিকত্ব আইনটি আবার দু হাজার তিন সালে সংশোধিত হয়। নেক্সট কোয়েশ্চেন দেখো, হচ্ছে বিশ্বের কোন দেশ প্রথম সংবিধানের পূর্বে একটি প্রস্তাবনাকে যুক্ত করেছিল? বিশ্বের কোন দেশ সর্বপ্রথম সংবিধানের পূর্বে একটি সংবিধান প্রস্তাবনাকে যুক্ত করেছিল? এটা হচ্ছে আমেরিকা, আমেরিকা। নেক্সট কোয়েশ্চেন দেখো, ভীষণ ইম্পর্টেন্ট, কে প্রস্তাবনাকে পলিটিক্যাল হরোস্কোপ বলে মন্তব্য করে? এটা হচ্ছে তোমার আর্নেস্ট বাকার, আর্নেস্ট বাকার। নেক্সট, ভারতীয় নাগরিকত্ব আইন কোন খ্রিস্টাব্দে পাশ হয়? এটা হচ্ছে উনিশশো পঞ্চান্ন সালে নাগরিকত্ব আইনটি পাশ হয়।
নেক্সট কোয়েশ্চেন দেখো, কে মন্তব্য করেছিল যে প্রস্তাবনা হলো সংবিধানের প্রবেশের চাবিকাঠি? এটাও আর্নেস্ট বাকার। নেক্সট কোয়েশ্চেন দেখো, Principle of the Social Political Theory বইটি কে লেখে? বলো কে লেখে? Principle of the Social Political Theory বইটি লেখে আর্নেস্ট বাকার। নেক্সট কোয়েশ্চেন দেখো, আদালত কর্তৃত্ব কার্যকর নয় ভারতীয় সংবিধানের কোন অংশটি? আদালত কর্তৃত্ব কার্যকর নয় ভারতীয় সংবিধানের কোন অংশটি? এটা হচ্ছে কোনটা হবে কোনটা হবে আদালত কর্তৃত্ব কার্যকর নয় বলেছে, তাহলে রাষ্ট্রের নির্দেশমূলক নীতিও হবে, প্রস্তাবনাও হবে, মৌলিক কর্তব্যও হবে। ওকে, চলো নেক্সট ষোলো নম্বর কোয়েশ্চেন দেখো, ভারতীয় সংবিধানের পাঁচ থেকে এগারো ধারায় কোনটি ব্যাখ্যা করা হয়েছে? এটা হচ্ছে নাগরিকত্ব, মৌলিক অধিকার, তারপরে মৌলিক কর্তব্য তো জানোই। নেক্সট দেখো, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা কোন প্রকার ন্যায় বিচারক সুনিশ্চিত করার কথা বলা হয়েছে? ন্যায় বিচারক সবগুলি, সামাজিকের কথা বলা হয়েছে, রাজনৈতিক কথা বলা হয়েছে, অর্থনৈতিকেরও কথা বলা হয়েছে। নেক্সট কোয়েশ্চেন দেখো, জাতির ঐক্য সংহতি শব্দগুলি ভারতীয় সংবিধানে কোথায় যুক্ত? জাতির ঐক্য ও সংহতি শব্দগুলি ভারতীয় সংবিধানের কোথায় যুক্ত? এটা হচ্ছে আঠারো নম্বর কি হবে বলো? এটা হচ্ছে প্রস্তাবনায়। নেক্সট, নিচের কোনটি সঠিক? নিচের কোনটি? প্রস্তাবনা সংবিধানে কার্যকারী নয়, এটাও ঠিক। সংবিধান প্রস্তাবনা সংবিধান ব্যাখ্যায় সাহায্য করে, এটাও ঠিক। প্রস্তাবনা সংবিধান রচয়িতার মনোভাব ও দর্শনটি ব্যাখ্যা করে, এটাও ঠিক, মানে সবগুলোই ঠিক। নেক্সট কুড়ি নম্বর কোয়েশ্চেন দেখো, কোন হচ্ছে কোনো নতুন রাজ্য সৃষ্টি অথবা রাজ্যের নাম সীমানার পরিবর্তন ভারতীয় পার্লামেন্ট করতে পারে? এটা হচ্ছে, তো ভুলে গেলাম, বলো সাধারণ সংখ্যাগরিষ্ঠতায়। নেক্সট একুশ নম্বর দেখো, কোন রাজ্যের বিধান পরিষদের সৃষ্টি ও বিলাপ পার্লামেন্টের বিলোপ পার্লামেন্ট করতে পারে? এটা হচ্ছে বলো কি হবে? এটা হচ্ছে তোমাদের সাধারণ সংখ্যাগরিষ্ঠতায়, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন, ভারতীয় সংবিধানের কোন ধারায় বলা হয়েছে যে নাগরিকত্ব সম্পর্কিত যাবতীয় বিষয় পার্লামেন্ট প্রণীত আইন নিয়ন্ত্রিত হবে? এটা হচ্ছে এগারো নম্বর ধারা, ঠিক আছে। নাগরিকত্ব মানে তোমার দশ থেকে এগারো নম্বর, এক থেকে নাগরিকত্ব না, এটা এগারো থেকে। চলো তোমার পঁয়ত্রিশ নম্বর ধারা পর্যন্ত নাগরিকত্বের কথা বলা হয়েছে, এই পাঁচ থেকে পঁয়ত্রিশ, সরি এগারো। নেক্সট কোয়েশ্চেন দেখো, নাগরিকত্ব সংবিধান অনুসারে কত খ্রিস্টাব্দে ভারতে নাগরিকত্ব অর্জন পদ্ধতি সরলীকৃত করা হয়? সরলীকৃত করা হয় এটা হচ্ছে তোমাদের দু হাজার তিন সালে। কতগুলি রাষ্ট্র কতগুলি রাষ্ট্রের প্রবাসী ভারতীয়দের ভারতীয়দের ভারত সরকার দ্বৈত নাগরিকত্ব প্রদান করবে বলে প্রাথমিক পর্বে জানিয়েছে? হচ্ছে কতগুলি রাষ্ট্রের প্রবাসী ভারতীয়দের ভারত সরকার দ্বৈত নাগরিক প্রদান করবে বলে জানিয়েছে? ষোলোটা। নেক্সট কোয়েশ্চেন দেখো, ভারতীয় সংবিধানের বাইশ নম্বর ধারা কাদের ক্ষেত্রে প্রযোজ্য নয়? বাইশ নম্বর এটা হচ্ছে শত্রুভাবাপন্ন বিদেশি। চলো নেক্সট ছাব্বিশ নম্বর কোয়েশ্চেন দেখি, হচ্ছে কোন ধারায় বর্ণিত মৌলিক অধিকারটি নাগরিক নাগরিক এবং বিদেশি উভয় ভোগ করতে পারে? আর্টিকেল ফোরটিন নাকি আর্টিকেল এইটিন, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলেছে, সাতাশ নম্বর বলছে ভারতের এক নাগরিকত্ব নীতিটি এক কোনটি বিরোধিতা করে? ভারতের এক নাগরিকত্বের নীতিটি কোনটির বিরোধিতা করে? এটা হচ্ছে তোমার যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা। নেক্সট, ভারতীয় রাষ্ট্রপতি হওয়ার জন্য কোন শর্তটি অবশ্যই আবশ্যিক? এটা হচ্ছে ভারতীয় নাগরিকত্ব হতে হবে। নেক্সট, ভারতের মৌলিক অধিকার বিরোধী যে কোনো আইনকে বাতিল করতে পারে সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট উভয়। নেক্সট তিরিশ নম্বর দেখো, বর্তমানে কোন মৌলিক অধিকারটি রাষ্ট্র কর্তৃক বিঘ্নিত এবং খর্বিত হলে নাগরিকত্ব আদালতে সাহায্য নিতে পারে? এটা হচ্ছে সম্পত্তির অধিকার। নেক্সট একত্রিশ নম্বর কোয়েশ্চেন দেখো, হচ্ছে আনটু the last বইটি লেখক হচ্ছে জন রাস্কিন। নেক্সট কোয়েশ্চেন দেখো, সরি নেক্সট বলছে man is the born free but he is everywhere in chain, উক্তিটি কার? এটা হচ্ছে রুশোর। নেক্সট কোয়েশ্চেন দেখো, রাজ্যের রাজ্যপালকে কে শপথ বাক্য পাঠ করেন? এটা হচ্ছে রাষ্ট্রপতি। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন ধারায় রাজ্যের সকল প্রশাসনিক ক্ষমতা রাজ্যপালের হাতে অর্পণ করা হয়েছে? এটা হচ্ছে একশো চুয়ান্ন নম্বর ধারায়। নেক্সট পঁয়ত্রিশ নম্বর কোয়েশ্চেন কি বলেছে দেখো, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে গোর্খা পার্বত্য পরিষদের ষষ্ঠ তপশিলি অন্তর্ভুক্ত করা হয়েছে? এটা হচ্ছে একশো সাত। নেক্সট, ভারতীয় মানবাধিকার কমিশন কবে গঠিত হয়? এটা হচ্ছে বারোই অক্টোবর উনিশশো তিরানব্বই, বারোই অক্টোবর উনিশশো তিরানব্বই। নেক্সট দেখো, ভারতীয় জাতীয় মানবাধিকার কমিশন সদস্যদের কার দ্বারা নিযুক্ত হয়? রাষ্ট্রপতি। আটত্রিশ নম্বর দেখো, হোয়াইট ফ্ল্যাগ শব্দটি কার অর্থে ব্যবহার করা হয়? হোয়াইট ফ্ল্যাগ হচ্ছে যুদ্ধবিরতির প্রতীক। নেক্সট, ভারতের প্রথম কোন রাষ্ট্রপতি শাসন জারি করে? ভারতের প্রথম কোন রাষ্ট্রপতি শাসন জারি করে? এটা হচ্ছে ভারতের কোন রাষ্ট্রপতি শাসন জারি করে? এটা হচ্ছে পাঞ্জাবে। নেক্সট কোয়েশ্চেন দেখো, ভারতীয় রাষ্ট্রপতি কার পরামর্শ মানতে বাধ্য থাকেন? মন্ত্রী পরিষদের। নেক্সট, রাজ্যসভার সদস্যদের কার্যকাল মেয়াদ হচ্ছে ছ বছর। নেক্সট কোয়েশ্চেন দেখো, ভারতীয় অর্থ বিলকে সর্বোচ্চ কত দিন পর্যন্ত রাজ্যসভায় আটকাতে পারে? এটা হচ্ছে চোদ্দ দিন পর্যন্ত। নেক্সট কোয়েশ্চেন দেখো, রাজ্যসভার কোন অঙ্গরাজ্যের সদস্য সংখ্যা সর্বাপেক্ষা কম? এটা হচ্ছে হিমাচল প্রদেশ। নেক্সট, পার্লামেন্টের কোন কক্ষটি প্রিসাইডিং অফিসার কক্ষের সদস্য নয়? বিধানসভা। নেক্সট, পঁয়তাল্লিশ নম্বর দেখো, লোকসভায় স্পিকার দেওয়া ভোটটি কি নামে পরিচিত? এটা হচ্ছে নির্ণায়ক vote. Next, cabinet mission plan মোতাবেক গঠিত গণপরিষদের সদস্য সংখ্যা হচ্ছে তিনশো উননব্বই জন। নেক্সট বলছে সংবিধানভাবে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল কোন লোকসভায় সর্বমোট কতজন প্রতিনিধিত্ব করে? এটা হচ্ছে কুড়ি জন। আটচল্লিশ নম্বর দেখো, ভারতীয় সংবিধান গতভাবে লোকসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা কত? পাঁচশো পঞ্চাশ জন, সরি পাঁচশো বাহান্ন জন। হ্যাঁ, নেক্সট, ভারত ভারত সরকার অর্থ বিল পার্লামেন্টে কোন কক্ষে পেশ করতে পারে? এটা হচ্ছে অর্থ বিল কোন কক্ষে পেশ করতে পারে? এটা হচ্ছে লোকসভায়। কোন বলছে কেন্দ্রীয় মন্ত্রিসভার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব করতে গেলে লোকসভার কতজন সদস্যের সমর্থন দরকার? এটা হচ্ছে পঞ্চাশ জন। আমার গলাটা ভালো নেই, হ্যাঁ, পরে আবার তোমাদের পঞ্চাশটা কালকে আবার দিয়ে দেবো, ঠিক আছে? চলো আজকে এই পর্যন্তই। Thank you, all the best.